Welcome to my channel Math Magic by Rimi. আশা করি তোমরা সকলে খুব ভালো আছো আর সুস্থ আছো। আজকে আমি ওয়েস্ট বেঙ্গল বোর্ডের ক্লাস এইটের অঙ্ক শুরু করাচ্ছি। আমি করাবো page 1 থেকে থেকে। তো আমি চাইবো তোমরা আমার সঙ্গে থাকবে, পুরো ভিডিওটা স্কিপ না করে দেখবে, তাহলে আমি তোমাদের যেটা বোঝাতে চাইছি সেটা খুব সহজে বুঝতে পারবে আর নিজেরাই নিজেদের অঙ্কের সমাধান করতে পারবে। তো চলো আজকের ভিডিওটা শুরু করি। যদি আমার ভিডিও ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। তো আজকে আমি করাচ্ছি class eight West Bengal board page one পূর্ব পাঠের পুনরালোচনা। মানে আমরা আগে যে অঙ্ক করে এসেছি সেখান থেকেই কিছু অঙ্ক আমরা একটু করে নেব। আমাদের আসাদপুর গ্রামের স্কুল বাড়ি মেরামত করা হবে এবছরে। আমরা কিছু প্রাক্তন ছাত্রছাত্রীরা এই কাজের দায়িত্ব নিয়েছি। এই স্কুল বাড়িতে ছোট বড় দুটি ঘর আছে। আমি ও তথাগত প্রথম শ্রেণীর ঘর মেরামত করতে কত খরচ পড়বে হিসাব করি। এক নম্বর মেপে দেখছি প্রথম শ্রেণীর ঘরের দৈর্ঘ্য, প্রস্থ ও উচ্চতা যথাক্রমে পাঁচ মিটার, চার মিটার ও তিন মিটার। প্রতি বর্গমিটারে পঞ্চান্ন টাকা হিসেবে ওই ঘরের মেঝে সিমেন্ট করতে কত টাকা খরচ পড়বে হিসাব করি। প্রথম শ্রেণীর ঘরের মেঝের ক্ষেত্রফল কত হবে? ওই ঘরের মেঝের ক্ষেত্রফল আমরা জানি দৈর্ঘ্য গুণ প্রস্থ হয়, আর যে এককটা হয় সেটা বর্গমিটার হয়। তাহলে পাঁচ গুণ চার সমান পাঁচ চারে কুড়ি বর্গমিটার। এবার ওই ঘরের মেঝে সিমেন্ট করতে খরচ পড়বে কুড়ি গুণ হচ্ছে তোমার পঞ্চান্ন টাকা, তাহলে এটাকে গুণ করলে হবে হচ্ছে মোট খরচ পড়বে এগারোশো টাকা। দু নম্বর অঙ্কে আমরা যাব। ওই প্রথম শ্রেণীর ঘরে দু metre into one point four metre মাপের একটি দরজা, টু মিটার আর ওয়ান পয়েন্ট ফোর মিটার মাপের একটি দরজা এবং ওয়ান পয়েন্ট থ্রি মিটার গুণ ওয়ান পয়েন্ট টু মিটার মাপের দুটি জানালা আছে। প্রতি বর্গমিটারে বিয়াল্লিশ টাকা হিসেবে ওই ঘরের দুটি জানলা ও একটি দরজা রং করতে কত খরচ পড়বে দেখি। প্রথমে ওই ঘরের একটি দরজা ও একটি জানালার ক্ষেত্রফল হিসাব করি। ওই ঘরের দরজার ক্ষেত্রফল দু মিটার গুণ one point four metre, two metre গুণ one point four metre equal to হচ্ছে টু পয়েন্ট এইট বর্গমিটার। ওই ঘরের জানালার ক্ষেত্রফল one point three metre into one point two metre equal to one point five six বর্গমিটার। অতএব দুটো জানলার ক্ষেত্রফল টু গুণ ওয়ান পয়েন্ট ফাইভ সিক্স বর্গমিটার equal to three point one two বর্গমিটার। একটি দরজা ও দুটি জানলার মোট ক্ষেত্রফল তাহলে যোগ করে ফেলতে হবে two point eight plus three point one two বর্গমিটার, যোগ করলে ফাইভ পয়েন্ট নাইন টু বর্গমিটার। অতএব প্রতি বর্গমিটারে বিয়াল্লিশ টাকা হিসেবে দরজা ও জানলাগুলো রং করতে মোট খরচ হবে five point nine two into ফর্টি টু করলে হবে হচ্ছে two forty eight point six four টাকা। তো এটা ছিল এক নম্বর পেজের অঙ্ক। আজকে আমি ক্লাস এইটের এক নম্বর পেজের অঙ্ক করালাম। যদি আমার ভিডিও ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবে না, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবে। তো চলো আজকের মতো এইটুকুই, সকলে ভালো থেকো। আমি আগামী দিন পরের পেজের ভিডিও নিয়ে খুব তাড়াতাড়ি চলে আসবো। Thank you.